নমস্কার। বৃদ্ধ ভাতা অথবা বার্ধক্য ভাতা নতুন ফর্ম কিন্তু প্রকাশিত করা হয়েছে। যিনারা এই স্কিমের আওতায় নাম নথিভুক্ত করেননি তাদের ক্ষেত্রে একটা বড় সুযোগ আসতে চলেছে আসন্ন দুয়ারে সরকার ক্যাম্পে। আবেদন করার জন্য এই ফর্মটি সঠিকভাবে আপনারা কিভাবে পূরণ করবেন, এর সঙ্গে কি কি ডকুমেন্ট আপনাদের দিতে হবে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। চলুন বন্ধুরা, ভিডিওতে আসা যাক। যে নতুন ফর্মটি প্রকাশিত করা হয়েছে সেই ফর্মটি আমি ওপেন করে নিয়েছি এবং আপনারা এখানে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন ডান দিকে চারকোনা বক্সের মতো রয়েছে, এখানে একটা কালারিং ছবি কিন্তু পাসপোর্ট সাইজের ছবি কিন্তু আবেদনকারীর এখানে লাগিয়ে দিতে হবে। তারপরে পার্সোনাল ডিটেলস এখানে দেখতে পাচ্ছেন, অ্যাপ্লিকেশান মানে যার নামে আবেদন করছেন তার ফার্স্ট নেম দেবেন, মিডিল নেম যদি থাকে তাহলে দেবেন, লাস্ট নেম এখানে দিয়ে দেবেন। তারপরে আবেদনকারী পুরুষ না মহিলা না আদার্স সেটা এখানে আপনারা টিকমার্ক করে নেবেন। আবেদনকারীর এখানে জন্ম তারিখটা এখানে দিয়ে দিতে হবে, প্রথমে ডেট, তারপরে মাস, তারপরে ইয়ার এটা দিয়ে দিতে হবে। আবেদনকারীর কত বছর বয়স হয়েছে সেই বয়সটা আপনারা এখানে দিয়ে দেবেন। আবেদনকারীর ফাদার্স নেম এখানে দিয়ে দেবেন, মিডিল নেম যদি থাকে দেবেন এবং লাস্ট নেমটা এখানে দিয়ে দিতে হবে। মায়ের নেম এখানে মাদার্স নেম এখানে দিয়ে দেবেন, first name, middle name, last name এখানে দিয়ে দেবেন। আবেদনকারী জেনারেল যদি হয়ে থাকে এখানে টিক মারবেন, যদি এসসি, এসটি, আদার্স যেটা হবে আপনারা এখানে করে নেবেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বৈবাহিক অবস্থা এটা আপনাদের দিতে হবে। যদি কোনো পুরুষ বিবাহিত হয়ে থাকে তাহলে এখানে ম্যারিড এখানে দেখবেন টিকমার্ক করে দেবেন এবং অবিবাহিত যদি হয়ে থাকে তাহলে এখানে আনম্যারিড এখানে করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে যদি কোনো মহিলার যদি স্বামী মারা যায় তাহলে এখানে টিকমার্ক করতে হবে। তারপরে দ্বিতীয় নম্বর অপশানটি দেখতে পাচ্ছেন যাদের বউ মারা গেছে, ক্ষেত্রে কোনো পুরুষের বউ যদি মারা যায় তাহলে এখানে আপনাদের কিন্তু টিকমার্ক করতে হবে। তারপরে এই তৃতীয় নম্বরটি অপশানটা দেখতে পাচ্ছেন যাদের ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্সের ক্ষেত্রে অথবা বিচ্ছেদের ক্ষেত্রে কিন্তু এখানে টিকমার্ক দিতে হবে। তারপরে এখানে স্পাউস নেম এখানে দেখতে পাচ্ছেন, এখানে যদি কোনো মহিলার আবেদন করে থাকেন তাহলে কিন্তু তার স্বামীকে বোঝায়, তাহলে এই স্বামীর নাম কিন্তু এখানে লিখতে হবে। কোনো পুরুষের যদি আপনি আবেদন করে থাকেন তাহলে কিন্তু স্ত্রীর নাম কিন্তু এখানে লিখতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মান্থলি ফ্যামিলি ইনকাম, এখানে আপনাদের যে ফ্যামিলি ইনকাম রয়েছে মান্থলি সেই ইনকামটি কিন্তু আপনাদের এখানে দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আধার নম্বরটি, আবেদনকারীর আধার নম্বরটি এখানে দিয়ে দেবেন এবং ভোটার কার্ডের নম্বরটি কিন্তু সঠিকভাবে আপনাদের বসিয়ে দিতে হবে। কন্ট্যাক্ট ডিটেলসের জায়গায় দেখতে পাচ্ছেন এখানে স্টার মার্ক দেওয়া আছে, এগুলো কিন্তু অবশ্যই করতে হবে। বিধানসভার নাম আপনাদের এখানে দিতে হবে, আপনাদের যে বিধানসভা রয়েছে সেই বিধানসভার নাম এখানে আপনারা দিয়ে দেবেন এবং আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্ট যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্ট আপনারা এখানে করবেন। তারপর পুলিশ স্টেশন এখানে দিয়ে দিতে হবে।
ব্লকের নামটি আপনারা এখানে দিয়ে দিতে হবে। এটা হলো এক নম্বর ফর্ম। এবার দুই নম্বর ফর্মটায় আমরা চলে আসব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েতের নাম আপনারা দিতে পারেন অথবা ওয়ার্ড নম্বরটাও এখানে দিতে পারেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভিলেজ, টাউন, সিটি যেটা আপনাদের হবে সেটা আপনারা এখানে দেবেন। House number এখানে দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন, এটা স্টার মার্ক নেই, এটা করতেও পারেন না করতেও পারেন। কিন্তু House number আপনারা ভোটার লিস্টে পেয়ে যাবেন, অথবা কিভাবে House number আপনারা বার করবেন অনলাইন থেকে সেটার ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন স্ট্রিট নেম, পোস্ট পোস্ট অফিসের নেম, পিনকোড, এগুলো আপনারা দিয়ে দেবেন। এবং আপনারা আপনাদের পূর্বপুরুষরা কত বছর ধরে এই আপনারা এখানে বসবাস করছেন সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। সেই বছরটা যদি পঞ্চাশ বছর হয়ে থাকে পঞ্চাশ বছর, যদি ষাট বছর হয়ে থাকে ষাট বছর এখানে করে দেবেন আপনারা। তারপরে এখানে ফোন নম্বরটি এখানে দিয়ে দেবেন। ইমেল আইডি যদি থেকে থাকে তো ভালো, না না থাকলে আপনাদের দেওয়ার দরকার নেই। ব্যাংক ডিটেলস এখানে দেখছেন, ব্যাংক ডিটেলস কোন ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নামটা এখানে দিয়ে দেবেন, কোন ব্রাঞ্চের অন্তর্গত সেই ব্রাঞ্চের নামটি আপনারা দেবেন। অ্যাকাউন্ট নম্বরটি এখানে সঠিকভাবে আপনারা দিয়ে দেবেন। আইএফসি কোডটি আপনারা এখানে সঠিকভাবে বসিয়ে দেবেন। এই ফর্মটির সঙ্গে আপনাদের যে ডকুমেন্টগুলি দিতে হবে জমা, সেই ডকুমেন্টগুলি কিন্তু এখানে বলে দেওয়া আছে। পাসপোর্ট সাইজের colouring photo, Aadhaar card, voter card, caste certificate, residential certificate, income certificate, ব্যাংকের প্রথম পাতার জেরক্স এবং আদার্স ডকুমেন্টস আপনারা দিতে পারেন। এবং এই যে ডকুমেন্টগুলি দেবেন সেই ডকুমেন্টগুলি অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করে আপনারা এই ফর্মের সঙ্গে পিন আপ করে জমা দেবেন। সেলফ ডিক্লেয়ারেশনে এই ঘরগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো টোটালটা ছেড়ে দেবেন, এখানে কোনো টিকমার্ক দেওয়ার দরকার নেই। তার কারণ এগুলোর মধ্যে যে কোনো একটা টিকমার্ক হয়তো দিলে হয়তো পেনশন পেতে আপনাদের অসুবিধা হতে পারে, তাই এইটা টোটালটা ছেড়ে দেবেন। তারপরে এখানে যে তারিখ আপনারা ফর্মটি জমা দিচ্ছেন সেই ডেটটি এখানে লিখবেন এবং সিগনেচার এখানে করে দেবেন, আবেদনকারীর সিগনেচার এখানে করবেন। যদি সিগনেচার না জানে তাহলে এখানে টিপসই আপনারা দিয়ে দেবেন যে এটা আপনাদের ছেড়ে দেওয়া, মানে এখানে কিছু করার দরকার নেই, এখানে অফিসের আধিকারিকরা এটা ফিল আপ করবে, তাই এটা ছেড়ে দেবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা অফিসের আধিকারিকরা এটা ফিল আপ করবে, তাই এটা আপনাদের ফিল আপ করার দরকার নেই, এই ফর্মটি আপনারা কিন্তু ছেড়ে দেবেন। এটা আধার অথেন্টিকেশন ফর্ম। এই ফর্মটিতে আপনি যার নামে আবেদন করছেন তার আধার নম্বরটা এখানে দিয়ে দেবেন। এই ফর্মটাতে কি লেখা আছে আপনারা একটু দেখে নেবেন। নামে আবেদন করছেন তার এখানে কিন্তু একটা স্বাক্ষর করে দিতে হবে অথবা টিপসই কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের আবেদনকারীর এখানে পুরো নামটা এখানে দিয়ে দেবে। এরপরে এই ফর্মের সঙ্গে যে কাগজগুলি জমা দিতে হবে, যে কাগজগুলি বললাম যে যে কাগজগুলো আপনাদের জমা দিতে হবে সেই সব কাগজগুলি আপনারা পিন আপ করে আসন্ন দুয়ারে সরকার ক্যাম্পে দিতে পারেন, অথবা আপনাদের নিকটবর্তী ব্লক অফিস অথবা এসডিও অফিসে আপনারা এই ফর্মটিকে কিন্তু আপনারা জমা দিতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে শেয়ার করে দেবেন এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিও।